আপনি কি জানেন পেঁয়াজ খেলে শরীরের কোন রোগ খুব দ্রুত সেরে যায়? কি খেলে ফুসফুসের মারাত্মক ক্ষতি হয়? আনারস খেলে শরীরের কোন সমস্যা খুব দ্রুত সেরে যায়? ভাগ্যবান সন্তানেরা কোন মাসে জন্মগ্রহণ করে বলে মনে করা হয়? নিয়মিত কোন খাবার খেলে চেহারা সুন্দর হয়ে যায়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চালু করে দিন। যদি আগে থেকেই সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, আনারস খেলে শরীরের কোন সমস্যা খুব দ্রুত সেরে যায়? অপশন এ হাঁপানি, বি জ্বর, C jaundice, option D diabetes. সঠিক অ্যান্সার বি জ্বর। সংক্ষিপ্ত ব্যাখ্যা, আনারসে ব্রোমেলিন নামক এনজাইম থাকে যা প্রদাহনাশক হিসেবে কাজ করে, ফলে এটি জ্বর ও ঠান্ডাজনিত শারীরিক সমস্যা দ্রুত সারিয়ে তুলতে সাহায্য করে। চোখের দৃষ্টিশক্তি বা পাওয়ার বাড়াতে কোন শাকটি জাদুর মতো কাজ করে? অপশন এ কচু শাক, বি পালং শাক, সি মেথি শাক, ডি লাল শাক। সঠিক অ্যান্সার বি পালং শাক। পালং শাকে প্রচুর লুটেইন ও জিয়াংথিন অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা চোখের রেটিনাকে রক্ষা করে এবং বয়সজনিত দৃষ্টিশক্তি কমাতে সাহায্য রোধ করতে সহায়তা করে। অতিরিক্ত লবণ খাওয়ার অভ্যাসে শরীরে কোন অঙ্গটি সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়? অপশন এ লিভার, বি ফুসফুস, সি হৃৎপিণ্ড, অপশন ডি কিডনি। সঠিক অ্যান্সার ডি কিডনি। অতিরিক্ত লবণ শরীর থেকে জল শুকিয়ে নিয়ে কিডনির উপর মারাত্মক চাপ সৃষ্টি করে, যা দীর্ঘমেয়াদে কিডনির বিকল হওয়ার ঝুঁকি বাড়িয়ে দেয়। কোন খাবার খেলে কখনো হাড় এবং জয়েন্টে ব্যথা হবে না? Option A red meat, B ঠান্ডা পানীয়, সি গাজর, অপশন ডি বাদাম ও বীজ। সঠিক অ্যান্সার ডি বাদাম ও বীজ। বাদাম ও বীজে থাকে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এবং ক্যালসিয়াম হাড়কে ভেতর থেকে মজবুত করে এবং জয়েন্টের প্রদাহ কমিয়ে ব্যথা দূর করে।
পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি পরিমাণে খেজুর উৎপাদন হয়? অপশন এ মিশর, B Iran, C Iraq, option D Saudi Arab. সঠিক অ্যান্সার এ মিশর। যদিও সৌদি আরবে খেজুরের জন্য বিখ্যাত, কিন্তু পরিসংখ্যানে দেখা যায় মিশরে বর্তমানে বিশ্বের সবচেয়ে বেশি খেজুর উৎপাদন হয় এবং বাগান রয়েছে। একজন সুস্থ প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে মোট কতগুলো জয়েন্ট বা জোড়া থাকে? অপশন এ 206টি, বি 103টি, সি 360টি, ডি 153টি। সঠিক অ্যান্সার সি 360টি। মানুষের কঙ্কালতন্ত্রে মোট 360টি জয়েন্ট থাকে, যা আমাদের হাঁটাচলা, নড়াচড়া এবং শরীরের বিভিন্ন অঙ্গভঙ্গিকে সাবলীল ও সচল রাখতে সাহায্য করে। কি খেলে ফুসফুসকে মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়? অপশন এ সিগারেট, বি ভাজা খাবার, সি আপেল, ডি মিষ্টি দই। সঠিক অ্যান্সার সিগারেট ও ভাজা খাবার। সিগারেটের ধোঁয়া সরাসরি ফুসফুসের টিস্যু ধ্বংস করে, ক্যান্সার সৃষ্টি করে এবং অতিরিক্ত ভাজা খাবার শরীরে প্রদাহ বাড়িয়ে ফুসফুসের কার্যকারিতা কমিয়ে দেয়। কোন পাখিটি প্রতি সেকেন্ডে নিজের গায়ের রং বদলাতে পারে বলে মনে করা হয়? অপশন এ hummingbird, B owl, C scarlet tanager, D কাকাতুয়া। সঠিক অ্যান্সার এ হামিংবার্ড। হামিংবার্ডের পালকের গঠন এমন জাদুকরী যে আলোর কোনো পরিবর্তনের সাথে সাথে এদের রঙের প্রতি মুহূর্তে পরিবর্তন হয়, যা রং বদলানোর মতো দেখায়। সকালে ঘুম থেকে উঠে খালি পেটে কি খেলে শরীরের সারাদিন চলমলে থাকে? অপশন এ জল, বি বিস্কুট, সি দুধ, ডি চা বা কফি। সঠিক অ্যান্সার এ জল। খালি পেটে জল পান করলে শরীরের হাইড্রেটেড হয় এবং মেটাবলিজম বাড়ে, যা সারাদিন শরীরকে সতেজ রাখতে এবং হজম শক্তি বাড়াতে সাহায্য করে। পেঁয়াজ খেলে শরীরের কোন রোগ খুব দ্রুত সেরে যায়? অপশন এ সর্দি কাশি, বি ডায়াবেটিস, সি হৃদরোগ, ডি রক্তশূন্যতা।
সঠিক অ্যান্সার সর্দি কাশি ও হৃদরোগ। পেঁয়াজে অ্যান্টিঅক্সিডেন্ট হৃদরোগের ঝুঁকি কমায় এবং অ্যান্টিভাইরাল উপাদান সাধারণ সর্দি কাশি ও গলা সংক্রমণ সারাতে অত্যন্ত দ্রুত কাজ করে। আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন, পৃথিবীর শেষ রাস্তাটি কোন দেশে অবস্থিত? Option A Finland, B Norway, C Iceland, D Cuba. এই প্রশ্নের উত্তর যদি আপনার জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন ফলটি নিয়মিত খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি থাকে না? অপশন এ আনারস, বি সবেদা, সি কমলা, অপশন ডি আপেল। সঠিক অ্যান্সার সি কমলা। কমলা লেবুতে থাকা সাইট্রেট কিডনিতে ক্যালসিয়াম জমাতে বাধা দেয়, ফলে নিয়মিত এটি খেলে প্রস্রাবে সাইট্রেটের মাত্রা বাড়ায় ও পাথরের প্রতিরোধ হয়। টক দই খাওয়ার ফলে আমাদের শরীরের কোন অঙ্গটি সবথেকে সতেজ ও সুস্থ থাকে? অপশন এ হৃৎপিণ্ড, বি কিডনি, সি পেট ও অন্ত্র, ডি মস্তিষ্ক। সঠিক অ্যান্সার সি পেট ও অন্ত্র। টক দইয়ে থাকা উপকারী প্রোবায়োটিক ব্যাকটেরিয়া অন্ত্রের হজম ক্ষমতা বাড়ায় এবং ক্ষতিকর জীবাণু ধ্বংস করে পেটকে সবসময় সুস্থ ও সতেজ রাখে। ভাগ্যবান সন্তানেরা কোন মাসে জন্মগ্রহণ করে বলে মনে করা হয়? Option A September, B October, C January, D December. সঠিক অ্যান্সার অক্টোবর ও জানুয়ারি। বিভিন্ন পরিসংখ্যান ও জ্যোতিষশাস্ত্র অনুযায়ী জানুয়ারি ও অক্টোবর মাসে জন্মগ্রহণকারী শিশুরা জীবনের অধিক সফল ও ভাগ্যবান হয় বলে মনে করা হয়। প্রাণী জগতে কোন প্রাণীটি সবথেকে কম সময় ঘুমায়? অপশন এ আফ্রিকান হাতি, বি তিমি, সি ডলফিন, ডি কোয়ালা। সঠিক অ্যান্সার এ আফ্রিকান হাতি। বন্যা পরিবেশে শিকারী প্রাণী আক্রমণ থেকে বাঁচতে এবং প্রচুর খাবারের সন্ধানে ঘুরতে হয় বলে আফ্রিকান হাতি দিয়ে মাত্র 2 ঘন্টা ঘুমায়। দুধের সাথে কোন উপাদানটি মিশিয়ে খেলে শরীরে তাৎক্ষণিক শক্তি যোগান পাওয়া যায়? অপশন এ লেবুর রস, বি মধু, সি চিনি, ডি লবণ।
সঠিক অ্যান্সার বি মধু। দুধের প্রোটিন এবং মধুর প্রাকৃতিক শর্করা ও অ্যান্টিঅক্সিডেন্ট একসাথে মিশে শরীরের নিমিষে প্রচুর শক্তি যোগায় এবং ক্লান্তি দূর করে। মানবদেহের সবথেকে শক্তিশালী পেশি কোনটি, যা আকারের তুলনায় বিশাল চাপ নিতে পারে? অপশন এ পায়ের পেশি, বি হৃৎপিণ্ডের পেশি, সি চোয়ালের পেশি, ডি হাতের পেশি। আমাদের চোয়ালের ম্যাসেটার পেশিটি আকারের তুলনায় অত্যন্ত শক্তিশালী, যা কামড় বা চিবানোর সময় প্রায় 200 পাউন্ড পর্যন্ত চাপ প্রয়োগ করতে পারে। নিয়মিত হাঁটাহাঁটি অভ্যাসে কোন রোগটি শরীর থেকে সহজে বিদায় নেয়? অপশন এ থাইরয়েড, বি চর্মরোগ, সি ডায়াবেটিস, ডি চোখের সমস্যা। সঠিক অ্যান্সার সি ডায়াবেটিস। নিয়মিত হাঁটলে শরীরের ইনসুলিন হরমোন ভালোভাবে কাজ করে এবং রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণে থাকে, ফলে ডায়াবেটিসের ঝুঁকি উল্লেখযোগ্যভাবে কমে যায়। ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এমন কোন প্রাণী আছে যে তার নিজের জিভ কখনো মুখের বাইরে বের করতে পারে না? অপশন এ কচ্ছপ, বি কুমির, সি ব্যাঙ, ডি খরগোশ। সঠিক অ্যান্সার বি কুমির। কুমিরের জিভ তার মুখের নিচের তালুর সাথে খুব শক্তভাবে জোড়া লাগানো থাকে, তাই তারা কখনোই তাদের জিভ মুখের বাইরে বের করতে পারে না। দুধ বা পনির নয়, কোন খাবার সবথেকে বেশি পরিমাণে ক্যালসিয়াম পাওয়া যায়? অপশন এ তিল, বি দই, সি দুধ, ডি পনির। সঠিক অ্যান্সার এ তিল। দুধের চাইতেও তিলে অনেক বেশি ক্যালসিয়াম থাকে, যা হাড়ের ক্ষয় রোধ করতে এবং দাঁতের মজবুত রাখতে অত্যন্ত কার্যকরী ভূমিকা পালন করে। অতিরিক্ত চিনি বা মিষ্টি জাতীয় খাবার খেলে কোন রোগের ঝুঁকি বহুগুণ বেড়ে যায়? Option A heart attack, B acidity, C diabetes, D anaemia. সঠিক অ্যান্সার সি ডায়াবেটিস। অতিরিক্ত চিনি রক্তের গ্লুকোজের মাত্রা হঠাৎ বাড়িয়ে দেয় এবং ইনসুলিন প্রতিরোধ তৈরি করে, যা টাইপ 2 ডায়াবেটিস হওয়ার প্রধান কারণ হয়ে দাঁড়ায়।
কোন ফলটি অতিরিক্ত পরিমাণে খেলে সুস্থ মানুষেও কিডনি নষ্ট হয়ে যেতে পারে? অপশন এ কামরাঙ্গা, বি আপেল, সি কাঁঠাল, ডি নাশপাতি। সঠিক অ্যান্সার এ কামরাঙ্গা। কামরাঙ্গায় ক্যারামবক্সিন নামক একটি বিষাক্ত উপাদান থাকে, যা অতিরিক্ত খেলে কিডনি বিকল করতে পারে এবং কিডনি রোগীর জন্য এটি প্রাণঘাতী। মানুষের চোখের জল সাধারণত কত প্রকার হয়ে থাকে? অপশন এ 9 প্রকার, বি 5 প্রকার, সি 1 প্রকার, ডি 3 প্রকার। সঠিক অ্যান্সার ডি 3 রকম। চোখের জল 3 প্রকার। বেসাল চোখের ভেজা রাখে, রিফ্লেক্স ধুলোবালি বা পেঁয়াজ কাটলে বের হয় এবং ইমোশনাল আবেগ বা দুঃখ বের হয়। ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আপনি কতটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন তা অবশ্যই কমেন্টে লিখবেন।